নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা একই অবস্থায় আছি। বাবার শরীরটাও আজকে মোটামুটি ভালো। বাবা আবার সকালে খাওয়া দাওয়া করে গেছে ওই পাড়া শুক্লাল দাদের বাড়িতে। তো এই পাখে মাঝের যে জমিটা ছিল ওটা আগাছা পরিষ্কার করা হয়ে গেছে, প্রচুর আগাছা আসছে। এখন এই কাজগুলো ফেলে যে কোথাও যাওয়া বা অন্য কিছু করা এটা সম্ভব হইতেছে না। আগে এই কাজগুলো শেষ দিতে হবে, কারণ এখন এই মুহূর্তে না করলে এগুলো আরো মানে কাজের চাপ আরো বাড়বে, এগুলো আরো বড় হয়ে যাবে, তখন আরো বেশি সময় লাগবে। কাজে এই কাজগুলো আগে করতেছি, অন্যান্য সাইডগুলো একটু কাজ কম করে। তো যাই হোক, কাজগুলো আস্তে আস্তে গুছাইতে হবে নিজেরই। তো যা কিছুই করি আপনাদের সাথে সেগুলো তো শেয়ারই করি, তা আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে আবার কি কি করি। এই বছরের মধ্যে জানলা শেষ, জানলা এখন ভেঙে ফেলবো। এখন পাট বুনতে হবে, আর এই জায়গাটা খালি করতে হবে। লাউ গাছ যা আছে এতে আর ই ধরবে না, লাউ আর আসবে না, আসলেও সেটা টিকবে না। কাজেই জানলা দিছিলাম অনেক বড় করে, কিন্তু আশানুরূপ বছর লাউ পাইনি। লাউ শাক খাওয়া যাবে, যা আছে শাক খাওয়া যাবে।
সময় লাগবে অনেক, কারণ হচ্ছে প্রত্যেকটা বান কাটতে হবে, তারপর আস্তে আস্তে বাঁশগুলো নিতে হবে। বাঁশগুলো বের করে বাড়িতে রেখে দেবো, কিছু আবার জানলায় কাজে লাগবে, আর যেগুলো লাগবে না সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবো। তো আস্তে আস্তে এগুলো রেডি করে দেখি। এটার আগাছা বাছাই করা হয়ে গেছে, এজন্য কিছু সার দিয়ে দিতেছি। ওইটা আবার দেখি আজকে কত দূর করতে পারি, ওটা আগাছা বাছাই করে ওটা আবার সার দেবো।
আজকে রান্না করব শুধু একটা নিরামিষ তরকারি। এখানে আছে সিম আছে, তারপরে ডাঁটা আছে, বেগুন, আলু, চার পদের সবজি দিছি। এই দিয়ে আজকে নিরামিষ রান্না করবো। এমনিই আছে, এই যে গতকালকে ভাজি রান্না করছি, ওটা রয়ে গেছে। তেজপাতা, শুকনো মরিচ দিছি, পাঁচফোড়ন দিলাম। কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, লবণ দিয়ে দিই। একটু ভাজি ভাজি হলে তারপর ঢেকে দেবো। একটু ঝোল দিয়ে দেই। তরকারি প্রায় শেষের দিকে, আর একটু ঝোল কমলেই নামিয়ে দেবো। আলু গলে গেছে। তরকারি হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া হইতেছে, গতকালকে ভাজি ছিল, ওই ভাজি আর আজকে একটা নিরামিষ তরকারি রান্না করছি বিভিন্ন সবজি দিয়ে, সাথে আছে টমেটোর সালাদ। সবই বাড়ির সব সবজি,
এর মধ্যে কোনো ভেজাল নাই।
সবজি তো এখন আবার অভাব দিবে, যেটা বলে খরা, খরার মধ্যে তো বেগুন টেগুন কম হয়, অন্যান্য সবজিও কম হয়। তবে আমাদের এটা সেটা এটা সেটা থাকে আর কি।
মূলাকে মূলা
মূলা খাওয়া যাবে না,
সুন্দর কম যায়
মূলা খালি গরু রে
আর গরুর নিজে খাওয়াই হলে
বক্তব্য লাগবো। আমি তো রান্না করতে পারি না, তারপরে বিভিন্ন রকম সবজি দিয়ে বেশ ভালো লাগতেছে, তাই না?
খুব ভালো হচ্ছে। আমার কাছে মাছের চেয়ে ভালো লাগবে।
এর মধ্যে একটু মাসকলাই ডাল ছিটে দেওয়া যেত, তাহলে আরো ভালো হতো। তো সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। ডাটাগুলো খুব সুন্দর, তাই না?
হুম
পুঁই শাক গাছে এত গুগু পাখি, পুঁই শাকের বিচি খায় নাকি বাবা? বাবা,
হুম
এই যে পুঁই শাকের জাংলায় এত গুগু পাখি, পুঁই শাকের বিচি খায় নাকি?
সম্ভব।
সারাদিন তো কাজেই ব্যস্ত থাকি, তাই একটু বেড়ানোর জন্য।
বেড়ানোর জন্য আইছো তো ঠিক আছে, সময় তো কেউ পাই না, সবাই ব্যস্ত, খালি কামেরই ব্যস্ত।
সবাই ব্যস্ত এখন, কাজের চাপ তো মোটামুটি সবার কমছে, কমে নাই?
কমছে তো অনেক কমছে।
অনেক কমছে। কমছে তো অনেক কমছে। একদিন পিকনিক করবো,
পিকনিক করো একদিন, সময় নিয়ে করো।
এটাই তো এই জন্য কইছি যে রাজি থাকবো তোমরা।
রাজি থাকুম না থাকুম, ওখানে আমরা যে কয়জন আছি এরা তো সবাই মিলে থাকার চেষ্টা করেন লাগবো।
হ্যাঁ, তোমাকে কও
বাইকে যেটা আমি কাছে আমি সেটার মধ্যে
thank you.
বড় করে thank you.
কয়েছে কি যে ড্রাইভার হাতে গেছে গে না, আমরা নিজেরা যা আছি সবাই মিলে থাকি, তাছাড়া আর আমরা কি অমিল থাকুম কার সাথে?
পিকনিক খালে কবে করবা?
কি পিকনিক করবা কি দিয়ে?
দেখলাম
হ্যাঁ এটাই তো মনে করেন যে খিচুড়ি টিচুড়ি ভালো হবো না।
না কিছুই না, পোলাও,
না চৈত্র মাসের দিন হয় না কি করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাও আর মুরগি করো, পোলাও আর মুরগি করো,
পোলাও আর মুরগি। না এখন তো কাজের চাপ অনেকটাই কমছে, সরষে গেছে,
কমছে। হ্যাঁ
কাজ এখন নাই।
বোনা হয়েছে, হালকা পাতলা আছে।
তাও আবার এই দুই দিনে আবার নয়ও না।
না একটু পরেই নেবো, পরেই নেবো, কয়েকদিন যাই, দু একদিন আরো যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তাহলে আমরা এই ইষ্টি বাড়িটাতে খেয়ে আসি।
তারপরে সব তোমরা তো গেলে তো তোমরা এই সীতা উদ্ধার করবার যাও, সীতা থুয়া হ, আবার উদ্ধার করবার যাও, এই বছর পার হয়ে যায়।
না সীতা,
রামের লাগছে 6 মাস, তোমার 6 বছর লাগে।
সীতা হন তুই না, সীতা সীতা নগে নিয়ে আনবো।
সীতা নিয়ে এসে ঠিক আছে, ঘুরে আসো। তারপরে কপিল আইছে না?
না এই মধ্যে তো মনে করো যে,
কপিল আইছে কবে এসে? আজকে দেখি না,
এই মধ্যে তো মনে করো যে এত মনে করো তাড়াহুড়ার মধ্যে হবো না, বুঝো না? এটা করা গেলে তো সময় দরকার আছে।
সময় লাগবে। ঠিক আছে, যাও তোমরা ঘুরে আসো, কিন্তু বেশি দেরি করো না, আমরা এদিকে কাজ টাজ গুছাই নাকি?
আর কাজ টাজ গুছিয়ে মনে করো, তারপরে একদিন একটু বই হাটে পরামর্শ করবা, মানে এইটা যাই কিছু আছে না ব্যাপার, মানে
সে তো আছেই।
আগে তো যে আগে তো হয় না যে বিড়িটা।
আরেকটা। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে বই, হ্যাঁ একটু আলাপ আলোচনা কইরা যে যাইকা।
না ভক্ত কাজে ব্যস্ত, ভক্ত ডাক দিলাম যে গোয়াল করে কাজ করতেছে।
ওই করবো আর কি,
হুম হুম।
সাধু এদিকে আসা দিয়ে একটু চরণ তুলি দাও। না অনেকদিন ধরে ই করা না, গত বছর তো মাঝে মাঝে করা হয়েছে তাই না?
মন্দির উঠিয়ে দেখাইছ না?
না মন্দির দেখানো হয়েছে, মন্দির খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
সামনে যে রং দিয়ে দিও, নীল কালারের রং,
হ্যাঁ সামনে তো রং দেবো, যে লাল রং দেবো, লাল ইয়ে না ব্যানার নাকি অবশ্য ব্যানার মনে করো যে রাধা রাধা কৃষ্ণের ছবি টবি আছে, ইয়ে আছে, এগুলো নাগাবো আর কি, দেখতে সুন্দর লাগে।
লাল না নীল কালার, নীল কালার দেবে। জয় রাধে বসে জায়গায় পিকনিক করবো, তোমার কিন্তু ম্যানেজারই করে নেবো। হ্যাঁ ঠিক আছে তো?
বান্দার করে থাকবো খালি।
তাই কি দিয়ে করবা পিকনিক?
কি খাইবে, খাসির মাংস না মুরগির মাংস?
খাসি।
খাসি।
হ্যাঁ।
তা খাসি হইলে খারাপ হবো কি?
খারাপ হবো না,
খাইলে খাসি খাবো, দাঁত না থাকুক কিন্তু খাসির মাংস সমস্যা নাই নাকি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
খাসিগুলো আবার দুই পথ আছে, খাসি মুরগি আছে, আবার খাসি আছে, দাঁড়িয়ে খাসি।
দাঁড়িয়ে খাসি।
হ্যাঁ হ্যাঁ।
আছে একদম না।
তুমি যেটা করো ওইটাই, খাসি হবে খাসি, আর দাঁড়িয়ে হবে দাঁড়িয়ে নাই,
আচ্ছা, হ্যাঁ
যেটা কইয়া কইবি
যেটা কইবে খালি দাঁত দেখে ফেলি হয় নাকি?
হ্যাঁ,
না খেয়ে মুখে রাখো না।
অনেক। যাই হোক, আসলে যে আমরা তো নিজেরা
হ্যাঁ, অনেকদিন ধরে নিজেরা একসাথে বসে একাত্র বসে খাওয়া দাওয়া না তো, মানে মাঝে মাঝে খাইতাম।
একটু একাত্র অনেকদিন ধরে একাত্র পয়সা খাওয়া হয় না।
এই জন্য চিন্তা ভাবনা করছি কাজের চাপ একটু কম আছে, এর মধ্যে আমরা একটা অনুষ্ঠান করে ফেলবো। এর মধ্যে আবার শুক্রবার একটু ঘুরতে যাবো, শুক্রবার ঘুরে আসুক, তারপর আমরা প্রোগ্রামটা করে ফেলবো আর কি।
হয়তো যে আছে যে নাতির একটু
দর্শকের আমন্ত্রণ দিও যে আমরা যেহেতু প্রোগ্রাম
সে তো
জন্মদিন,
করবো, ঠিক আছে না, তারা জানি একটু আমাকে সম্মতি থাকে।
অবশ্যই দর্শক ছাড়া কেন চলতে পারবো।
নাতির বার্থডে আছে, বার্থডেটা হেরাই একবার।
আচ্ছা ঠিক আছে,
নাতি তখন প্রমাণ হয়েছে
হ্যাঁ,
তাহলে পাকানো দেওয়া থাকবো, ও পাকানো তো আছে বড় ব্যাপার না।
পাক আনছি অনেক, মনে করেন যে আছে এরাই সবাই মিলে এখানে পাক করবো, রান্না করবো।
পাকানি
বা
নিজেরা যা পারম তাই করুম,
হ্যাঁ তাই মানুষ তো বেশি নাই, কয়জন?
এনে তার
15-16 জন
ইয়ে
হার কারণে
এই আমাকে হিন্দে
সাত পাকেন
হ্যাঁ তাই তো।
ও ঘুরঘুর করতে না, ওদিকে যাওয়ার দরকার নাই, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই,
পাকান কি আছে বড় পাকান
না।
খালি হিন্দে যা আছে।
আগে হয়তো মনে করো যে যাওয়া আইসাল গেছিলাম, কারণ হলো হয়তো তারাও আছে ওই ইয়ের মধ্যে আছে, সহজে মনে করো যখন আইব না <laughs>
হ্যাঁ
পিঠা খামু, হ্যাঁ
পিঠাও খাইবে? ঠিক আছে, তুমি যেটা কইবে কইছি না ওইটাই।
ফল খামু, তারপরে পিঠা খামু।
হ্যাঁ ঠিক আছে, সবাই নেবো। ইয়ে মুয়া খাইবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ট্যাপের বলে
দেব আছে।
দেখেন মা না সবটাই মোর মা।
হ্যাঁ,
ট্যাপের মা তো বিয়ানি নেই।
গালে দেবো।
তো সন্ধ্যা হয়ে আসছে, সবার সাথে একটু পরামর্শ করলাম আর কি। সবসময় তো কাজে ব্যস্ত থাকা হয়, এর মধ্যে একটু সবাই মিলে যাতে একটু আনন্দ করতে পারি, বিনোদন দিতে পারি, সেজন্যই গেছিলাম। যাই হোক, অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।